আরো তিনজন ফ্রেন্ড ছিল মিলে ওই সিঙ্গারা খাইতেছিল। তখন ওরা ওরা ওদের ইন্টারনাল বিষয় নিয়ে হাসাহাসি করতেছিল। তখন পাশে দুইটা মেয়ে ছিল, দুইটা মেয়ে নাকি বলছিল যে ওদেরকে নাকি।
এই সেই কালনাগিনী যাদের কারণে পারভেজকে দুনিয়ার মায়া ত্যাগ করতে হয়। মূলত এই কালনাগিনী সহ তাদের সাথে কারা কারা যুক্ত, কিভাবে হত্যা করা হয়েছে এই পারভেজকে, তা জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। মিষ্টি ও সুন্দর হাসির কারণে এই পৃথিবীর মায়া ত্যাগ করতে হয় তা এর আগে কখনো দেখা যায়নি। তা একমাত্র পারভেজকে দেখে সবাই বুঝে গিয়েছে, তাও আবার বাংলাদেশে। মূলত এই সেই ব্যক্তিবর্গ যাদের দিকে তাকিয়ে মিষ্টি হাসি দিয়েছিল পারভেজ, আর এই হাসির কারণে তার এই অবস্থা। মূলত বন্ধুবান্ধবকে খবর দিয়ে এই মেয়েরাই পারভেজকে এই দুনিয়া থেকে চলে যেতে বাধ্য করে। পারভেজ মৃত্যুর আগে শুধু একটি কথা বলছিল, আমি কারোর দিকে তাকিয়ে হাসিনি, আমি তাদেরকে দেখে শুধু একটু হাসছিলাম, এছাড়া আমার কোনো উদ্দেশ্য ছিল না। তিনি আরও বলেন, আমি একদম কোনো একটি টু শব্দ করিনি, কিছু বলিনি, আমি শুধু এমনি এমনি হাসছিলাম আমাদের নিজস্ব ব্যক্তিগত বিষয় নিয়ে। আর মূলত এই হাসির কারণে তাকে দুনিয়ার মায়া ত্যাগ করতে হয়েছে। মূলত এই কালনাগিনীগুলো আর কয়েকটা জানোয়ারের বাচ্চার জন্য আজকে পারভেজ এ দুনিয়াতে নেই। প্রিয় দর্শক, আপনারা তাদের কি শাস্তি কামনা করেন সেটি অবশ্যই কমেন্টে জানান এবং পারলে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন, যাতে অন্যরাও জানতে পারে পারভেজের সাথে মূলত ঘটনা কি হয়েছিল। সবাইকে আজকের মতো এখানে বিদায়, ধন্যবাদ।